হঠাৎ কি করে দু কোটি দশ লক্ষ লোকের নাম SIR হিয়ারিংয়ে গড়মিল দেখা দিল? এআই জেনারেট হচ্ছে, এআইকে মানুষ চালনা করছে না মানুষ এআইকে চালনা করছে? এটা জানতে খুব ইচ্ছা করছে। আর আপনাদের কাছেও এই প্রশ্নটাই থাকলো যে এআই দ্বারাই যদি পরিচালিত হয় তাহলে হঠাৎ করে নাম বৃদ্ধি পেল কেন? কেনই বা প্রথমেই বলে নেওয়া হয়নি যে দুই কোটি দশ লক্ষ নাম। দুই কোটি দশ লক্ষ নাম কিভাবে আসলো? দেখুন, প্রথমেই আটান্ন লক্ষ নাম বাদ গেছে, তারপরে বলা হয়েছিল যে বত্রিশ লক্ষ লোকের নাম আছে নো ম্যাপিংয়ে, আর নতুন করে এসছে এক কোটি কুড়ি লক্ষ লোকের নামে লজিক্যালি ডিসক্রিপেন্সি, অর্থাৎ এক কোটি কুড়ি বত্রিশ এক কোটি বাহান্ন আর আটান্ন লক্ষ প্রথমেই বাদ গেছে, টোটাল দু কোটি দশ লক্ষ ভোটারের নাম। তাহলে এই দু কোটি দশ লক্ষ ভোটারটা কি করে আসলো? প্রথমে বলছিল এক কোটি ছিয়াশি লক্ষ লোকের নাম আসতে পারে, বা লজিক্যালি ডিসক্রিপেন্সিতে কি বলা হচ্ছিল যে টোটালে এক কোটি ছত্রিশ লক্ষ, সেখানে এখন এক কোটি বাহান্ন লক্ষ লোক আসলো কি করে? ষোলো লক্ষ লোকের নামটা কম নয়। তাহলে কি এখানে ডাল মে কুছ কালা হ্যায়? এআই জেনারেট করলে তো প্রথমেই বলে দিত যে এক কোটি বাহান্ন লক্ষ, কিন্তু নতুন করে এখন এক কোটি বাহান্ন লক্ষ হচ্ছে। এর দ্বারাই তো প্রমাণিত হয়ে যাচ্ছে যে এখানে এআই মানুষ দ্বারা পরিচালিত হচ্ছে, মানুষ যা চাইছে এআই তাই করছে, তার বাইরে কিছু করারও হয়তো বা ক্ষমতা নেই। না হলে নতুন করে যাদের নাম আসছে এই নামটা কোথার থেকে আসলো? এই যে ষোলো লক্ষ নামটা কেন প্রথমেই জানিয়ে দেয়নি? এআই জেনারেট হলে তো প্রথমেই জানা যেত যে কত লোকের নামে লজিক্যালি ডিসক্রিপেন্সি আসে, সে কথা তো কখনোই তুলে ধরেনি। এখন নতুন করে ষোলো লক্ষ নাম অ্যাড হয়ে গেছে, আর কালকের থেকে কিন্তু বিভিন্ন মাধ্যমে এটা জানা যাচ্ছে। ইলেকশন কমিশন কি আমাদেরকে ভরসা করছে না? না, ইলেকশন কমিশন প্রথমে যদি প্রকাশ করে দিত যে এক কোটি বাহান্ন লক্ষ, অর্থাৎ নতুন এক কোটি কুড়ি লক্ষ লোকের নামে লজিক্যালি ডিসক্রিপেন্সি আর বত্রিশ লক্ষ আনম্যাপিং ভোটার, এই এক কোটি বাহান্ন লক্ষ লোকের নাম প্রথমেই প্রকাশ করে দিলে তো আর এখন প্রশ্নটা করতো না কেউ। প্রশ্ন তো উঠছে এখন এখানেই। আপনাদের কি মনে হচ্ছে এই এআই কি মানুষ দ্বারা পরিচালিত না মানুষ দ্বারা এআই পরিচালিত হচ্ছে, যার ফলে আবার নতুন করে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামগুলো বেড়ে গেল?